আমাদের ডেলিগেট টিম অলরেডি বাংলাদেশে চলে আসছে এবং আজকে থেকে অলরেডি আমাদের ইন্টারভিউ শুরু হয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। আমাদের আল-আনাস ওভারসিজ 2735 রিক্রুটিং লাইসেন্স নম্বর। আমাদের 14 এবং 15 সেপ্টেম্বর 2025-এ আমাদের ডেলিগেট ইন্টারভিউ। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন কমপ্লিট করেননি, আপনার অতি দ্রুত রেজিস্ট্রেশনগুলো কমপ্লিট করে ফেলুন। আমাদের প্রচুর ফাইল আমাদের আসতেছে, প্রচুর প্রচুর ফাইল, আমাদের সব রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। কোটা সীমিত, শুধুমাত্র bike rider ফুড ডেলিভারিতে 400 কোটা, ট্যাক্সি ড্রাইভারে 500 কোটা এবং ভ্যালেট পার্কিংয়ে 300 কোটা। টোটাল আমাদের 1200 কর্মী হায়ারিং করব পুরো বাংলাদেশ থেকে। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে যাচাই বাছাই করে আপনারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন, কারণ ডেলিগেট টিম অলরেডি চলে আসছে, আর মাত্র 4 দিন বাকি। রেজিস্ট্রেশনের লাস্ট ডেট 13 সেপ্টেম্বর 2025। সুযোগ সবসময় আসে না, যখন সুযোগ আসে সুযোগ কাজে লাগাতে হয়। bike rider ফুড ডেলিভারিতে 2600 দেরহাম বেসিক স্যালারি এবং 7.5 দেরহাম প্রতি ডেলিভারির বিভিন্ন ক্যাটাগরিতে সুযোগ। ট্যাক্সি ড্রাইভারে 35% কমিশন এবং ভ্যালেট পার্কিংয়ে 1020 দেরহাম বেসিক স্যালারি এবং থাকা খাওয়া কোম্পানির। এই সকল ক্যাটাগরি নিয়ে ডেলিগেট টিম অলরেডি চলে আসছে। স্ক্রিনে দেখতে পারবেন আমাদের ডেলিগেট টিমের ইন্টারভিউ অলরেডি চলতেছে বিভিন্ন স্থানে। আমাদের আল-আনাস ওভারসিজ বাংলাদেশে একমাত্র ডেলিগেট টিম এনে থাকে। তা আমাদের ইন্টারভিউ 14 এবং 15 সেপ্টেম্বর। আপনারা এখনও যারা চিন্তা ভাবনা করতেছেন আসলে কি ট্যাক্সি কোম্পানি কি, bike rider ফুড ডেলিভারি কি, কেন যাব, তো সেই রিলেটিভ অনেক ভিডিও আমার Dubai info BD YouTube channel এবং ফেসবুক পেজে দেওয়া আছে, সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি আপনারা অনেক সলিউশন পেয়ে যাবেন। সরাসরি অফিসে এসে ডকুমেন্টসগুলো সাবমিট করে যান রেজিস্ট্রেশনের জন্য। সুযোগ সবসময় আসে না, যখন সুযোগ আসে কাজে কাজে লাগাতে হয়। আমাদের কন্টিনিউ রেজিস্ট্রেশন চলতেছে পুরো অফিসে, তাই সীমিত সময়, সুযোগ অল্প। অবশ্যই আপনারা এসে জেনে বুঝে সঠিক এবং লিগেল ভালো মন্দ যাচাই বাছাই করে বাংলাদেশে বিভিন্ন স্থানে ইন্টারভিউ হবে, বাট সঠিক এজেন্সি কোনটা, লিগেল ওয়ে কোনটা এবং সবচেয়ে থেকে সঠিকভাবে এবং সবচেয়ে থেকে দুবাই যাওয়ার পরে সাপোর্ট দেওয়ার স্থান কোনটা, সেটা আপনারা যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করে আপনারা যাবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।